ঘড়ি চলছে, চলছে তো।
হ্যাঁ, কটা বাজে? 6:30 বাজে, 6:25।
হ্যাঁ, এখন 6:25ই বাজে। হ্যাঁ, পারফেক্ট টাইম দিচ্ছে।
জল বৃষ্টি হচ্ছে তবু কিছু হচ্ছে না। এটা
সেটা তো জল বৃষ্টি এত খাচ্ছে তবু কিন্তু ঘড়ি চলছে। দেখো 6:25ই বাজে এখন। সুন্দর ঘড়ি।
এই তো এই সবে হলো, ঘন্টা পাইলো এলো, আবার বাজবে এক্ষুনি, 1 মিনিট হলেই বাজবে।
ঘন্টা বাজবে, হ্যাঁ?
ঘন্টা না, এই কাঁটা সরবে।
কাঁটা সরবে।
এইসব সরলো তো দেখো। ভিডিও চালু রাখো, এই সামনেটা এইটা সরবে, এইটা বড়টা এদিকে চলে আসো। এবারে সরবে, দেখো এক্ষুনি সরবে। ওই আরাম হচ্ছে, আরম্ভ হচ্ছে, হচ্ছে। আচ্ছা ওটা আছে ঘড়ি রে ঘড়ি। এই সব সরলো কিন্তু, 1 মিনিট হোক।
এই সরেছে, হ্যাঁ সরেছে, দেখেছো?
দেখলে
ময়ূর, হরিণ, শিয়াল সবই করেছে। দা জঙ্গলি বুক আছে, জঙ্গলি বুক করেছে। কুমির আছে ওতে। ছোট পুকুর বল দিয়ে করেছে,
লোহা আর ওগুলো না না ফাইবারে।
লোহার বল না? হ্যাঁ, হাত দিয়ে দেখলে বোঝা যাবে লোহার কি খাবে।
হাত দিয়ে দেখো মানে লোহা
এই
তিন না
টিনে, টিনে, লোহার নয়,
ওই এমনি তো লোহা পরকে পরকে
ফাঁকা, বেশি এ নেই। পদ্মনা শালুক।
থাকবে না, পালাবে না, কত পালাবে না, উঠে চলে যাবে মনে হয়। ওইটাই তো বলছি, ঘেরা থাকলে জাল দিয়ে থাকলে
কি গাছের সেন্ট উঠছে বলো তো? ফুলের সুন্দর সেন্ট আসছে কিন্তু একটা।
এই গাছটা মরে গেছে নাকি?
না, জ্যান্ত আছে কেউ। কোথায়? এই সব পার্কের সিনারিটা হেভি করেছে, ছবিগুলো ভালো করেছে বেশ। গাছটা মোটা, কতদিনের গাছ হবে বলো তো? টিয়া পাখি ভর্তি গাছটা, টিয়া পাখি, প্রচুর টিয়া পাখি আছে গাছটা। আহ, সুন্দর ভিউ তো এখান দিয়ে চৌপাটি। বাহ, ক্যা সিন হ্যাঁ।
চৌপাটিতে এটা সিন দেখা, এটাই দেখা যায় চৌপাটি থেকে।
ছোট চন্দ্রমা
Mumbai Chowpatty.
বড় বড় আর যেখানে ওই কি করছে ওখানে ছোট, এইটা বড়। আর যেগুলো চিল্লাচ্ছে ওগুলো ছোট, দেখো এই ছোট দেখো। আর সেইটা দেখো, সেইটা বড় চন্দ্রমা, ওটা ক্যাঁক ক্যাঁক করছে।
इकडे इकडे तिला नाही.
এই তো
नाही नाही, फोटो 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 हो, ए फोटो काढ, फोटो काढ इथं. ए ए फोटो काढ.
এখান থেকে পড়লেও কোনো মরে যাবে না।
जाऊ तिकडे.
হ্যাঁ।
जा.
30 ফুটের মতো খোলা হবে প্রায়।
आमचा बेबल्याचा फोटो.
তোর গা দিয়েই তো যাবো।
सरळ काढा.
सेम सेम काढा ना सेम.